Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গাজ়ায় যুদ্ধবিরতিতে আবার রাজি হামাস। ইসরায়েলের সঙ্গে চলা লড়াই বন্ধ করার ব্যাপারে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল হামাসকে। তারা সেই প্রস্তাব গ্রহণ করেছে বলে জানা গিয়েছে। তবে এই ক্ষেত্রে মধ্যস্থতাকারী ইজিপ্ট এবং কাতারকে পাল্টা প্রস্তাব দিয়েছে ইসরায়েলও। জানা গিয়েছে, গাজ়ায় যুদ্ধবিরতির জন্য হামাসকে নতুন একটি প্রস্তাব দেওয়া হয়েছিল ইজিপ্ট এবং কাতারের তরফ থেকে। তারা সেই প্রস্তাব গ্রহণ করেছে বলে শনিবার জানিয়েছে। তবে তাদেরকে পাল্টা প্রস্তাব দিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারও। ইসরায়েল জানিয়েছে যে তারা তৃতীয় মধ্যস্থতাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণ সমন্বয় করে একটা পাল্টা প্রস্তাব দিয়েছে। সূত্রের খবর, হামাস ঈদের পরে পঞ্চাশ দিনের যুদ্ধবিরতির বিনিময়ে পাঁচজন জীবিত পণবন্দিকে মুক্তি দিতেও সম্মত হয়েছে। যদিও ইসরায়েল পাল্টা কি প্রস্তাব দিচ্ছে তা কিন্তু এখনও জানানো হয়নি। অন্যদিকে রাফাহার আল জানিনা এলাকার দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজার নিরাপত্তা বলয় সম্প্রসারণের জন্য তৎপরতা শুরু করেছে তারা। এই কাজের অংশ হিসাবে ইসরায়েলি সেনা হামাসের একটি পরিকাঠামো ভেঙে দিয়েছে। সেটি জঙ্গি কার্যকলাপের জন্য ব্যবহার করত হামাস বলেও দাবি তাদের। এখনও গাজায় বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। অন্যদিকে হামাস নেতা খালিল আল হাইয়া শনিবার জানিয়েছেন যে তারা যুদ্ধবিরতি নিয়ে দুদিন আগে ইজিপ্ট এবং কাতারের কাছ থেকে যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছেন। এই প্রস্তাব তারা গ্রহণ করেছেন। ইসরায়েলও তাতে সম্মত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। প্রসঙ্গত, প্রায় দু মাস যুদ্ধবিরতির পরে গত আঠারো তারিখ থেকে গাজায় আবার বিমান হামলা শুরু করে দিয়েছে ইসরায়েল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।